আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে আলোচনায় সমালোচনায় এসেছিল তার কন্টেন্টের জন্য, তবে ইতিমধ্যে তার নামে যেই অভিযোগ চলে আসছে সেই অভিযোগ এক ভিন্ন রকম রূপ নিয়েছে। দর্শক, ইতিমধ্যে তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। এখন মূল ঘটনার পিছনে যদি আমরা একটু তাকাই তাহলে বিষয়টা যেটা দাঁড়ায়, এই আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল নাকি ধর্ষণের অভিযোগে অভিযুক্ত এবং ধর্ষণের কারণেই তার নামে মামলা করা হয়েছে এবং গ্রেপ্তারও করা হয়েছে। এখন মূল বিষয়টা আসেন, দেখেন ইসমাইলের ভিডিও অনেকেই দেখেন, সে কিন্তু সবসময় সাধারণ যে জায়গাগুলো রয়েছে ওই সমস্ত জায়গাগুলো থেকেই এই ইসমাইল অভিনয় করে আসছে, অভিনয় করে যাচ্ছে। তবে কিছু কিছু সময় তার অবস্থা, সে কিন্তু প্রথম অবস্থা থেকেই, যারা তার ভিডিওগুলো দেখেন হয়তোবা বুঝতে পারেন, সে কিন্তু প্রথম অবস্থা থেকেই মানে কি অভিনয়গুলা যেভাবে করে আসছে, একেবারে মধ্যবিত্ত একটা লোক যেভাবে চলাফেরা করে হুবাহুব তার এরকম চলাফেরা ছিল। সম্মানিত দর্শক ভাইরা, এখন তার নামে যে বিষয়টা উঠে আসছে যে দীর্ঘ এক বছর বিয়ের প্রলোভন দেখিয়ে এক নারীকে সে তার সাথে এই খারাপ কাজ করে আসছে। তবে ইতিমধ্যে এখন পর্যন্ত সে মহিলা কোনো প্রকার সাক্ষ্য বা কোনো প্রকার প্রমাণ যে তার যে কাগজপাতি রয়েছে ওই সমস্ত ওগুলা কিছুই দেখাতে পারে নাই। তো সম্মানিত দর্শক ভাইরা, এই ছিল ইসমাইল সম্পর্কে বিস্তারিত তথ্য। হয়তোবা এটা সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য সামনে পেয়ে যাবেন, কারণ সত্য কখনই চাপা থাকে না। যদি ইসমাইল এটা করে থাকে তাহলে অবশ্যই সে দোষী, অবশ্যই সে শাস্তির যোগ্য। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।